হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের আম ডাল করে দেখাবো। এখানে আমি সুন্দর একটি আম ডাল করে তোমাদের দেখিয়ে দেবো কত সুন্দর ভেবে আম ডাল করা যায়। তাহলে বন্ধুরা দেখো, এখানে আমি একটা আম নিয়েছি। দেখো আমটা আমি বড় সাইজের একটা আম নিয়েছি আর একশো ডাল নেবো। দেখো আমি হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। পানিটা উষ্ণ গরম হওয়ার পরে তখন আমি ডালটা ঢেলে দিয়েছি। ডালটা ভালো করে নেড়ে একটু ডালটা আমি ধুয়ে নেব। দেখো এই উষ্ণ পানিতে ডালটা ধুয়ে নিলে ডালটা গলে খুব সুন্দর। ওই জন্য আমি ডালটার পানি ঝরিয়ে তোমাদের দেখিয়ে যাচ্ছি। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হবার জন্য। একটু বেশি করেই পানিটা দিয়েছি ভালো করে সিদ্ধ হবার জন্য। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এখন এই ডালটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমটা আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধু, আমটা ভালোভাবে লম্বা করে কাটতে হবে, আর যে আঁটির শিরাটা থাকে ভিতরে, সেই শিরাটা কেটে ফেলে দিতে হবে। দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখো এখানে আমার ডালটা গলে গিয়েছে, এরকম গলে যাবে। তারপরে একটু হালকা করে নেড়ে দিয়ে আমগুলো এই ডালে দিয়ে কিছু পানি দিয়ে সিদ্ধ করতে হবে। দেখো বন্ধু, তোমাদের আমি দেখিয়ে দেই, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো এই ডালে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আর আমগুলো এইভাবে আস্তে আস্তে থাকবে, খেতে খুব সুন্দর লাগে। এই গরমে রৌদ্রে খেতে আম ডাল খেতে তো খুব টেস্টি লাগে আর খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, এখানে আমি কিছু পানি দিয়ে দিয়েছি আমটা সিদ্ধ হবার জন্য। আমটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন এখানে লবণটা দিয়ে দিচ্ছি। খুব অল্প সময় এই আম ডালটা করে নিতে পারেন, আর এই গরমে খেতে তো খুব সুন্দর লাগে। এখানে আমি একটু পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। ভালো ভেবে এটা নাড়তে হবে, নাড়লে দেখা যায় ডালটা ভালোভাবে গলে যায় আর খেতে খুব টেস্টিও লাগে। দেখো এখানে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে অনেকটাই আমার নাড়া হয়ে গিয়েছে। আর দেখো ডালটা কত সুন্দর গলে গিয়েছে, আমগুলো একটা একটা হয়ে আছে। আর এইভাবে ভাত দিয়ে খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা, এই নতুন বন্ধু হয়ে তোমাদের কাছে আমি এসেছি, তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখো ডালটা কত সুন্দর গলে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। যে যেমন পাতলা গাঢ় লাগবেন সে তেমনই পানিটা দিয়ে দেবেন। এখানে আমি একটু বসা বসা করব, সেই হিসাবে আমি পানিটা দিচ্ছি।
দেখো এই পানিটা এইভাবে ফুটে উঠবে, ডালটা ভালোভাবে ফুটে উঠলে দেখো আমটা কত সুন্দর গলে গিয়েছে। দেখো খুব সুন্দর আমটা গলে গিয়েছে, আমটা গলে গিয়েছে কিন্তু আমটা আস্ত আছে। এরকম ফুটে উঠবে, এটা নামিয়ে নিতে হবে। এরকম আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় হালকা তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো কিছু রসুন থেতো করে আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে হালকা করে ভেজে ফাইন করে লাল লাল করে নিতে হবে। নেবার পরে এরকম আম ডালটা ঢেলে দিতে হবে। আম ডালটা ঢেলে দিয়ে ভালো করে একটু নেড়ে ফুটিয়ে নিতে হবে। দেখো আম ডালটা আমার ঢেলে দেওয়া হয়ে গিয়েছে, একটু হালকা করে নেড়ে নিতে হবে। নেড়ে এরকম ফুটে উঠবে, তখন একটু লাবার আগে একটু জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। এই গরমের সময় বন্ধুরা অবশ্যই বাড়িতে করে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটি টেস্ট লাগে আম ডাল খেতে। এই গরমে তো দুপুরের রোদে আম ডাল চাই চাই, খুব সুন্দর একটি টেস্টি জিনিস। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, আর আম আমগুলো কত সুন্দর আস্তে আস্তে আসে। ভাত দিয়ে মাখিয়ে খাবার সময় আমটা কামড়ে খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগবে। টক টক তো খেতে ভালোই লাগে রৌদ্রের সময়। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর সুখী থাকবেন।